দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরিয়ে বেড়ানোর আনন্দ পেতে চাইলে চলে আসতে পারেন নিকলী হাওরে। কিশোরগঞ্জ জেলা সদর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে সৌন্দর্যের অপার লীলাভূমি নিকলী হাওর, যা নিকলী, Mithamain ও Austagram পর্যন্ত বিস্তৃত। কিশোরগঞ্জের আশেপাশের জেলা থেকে সড়কপথে একদিনই ঘুরে আসতে পারেন নিকলী হাওর। আমরা কজন শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা থেকে নিকলী হাওরের উদ্দেশ্যে রওনা হই। যেতে যেতে বলে রাখি কিভাবে নিকলী হাওর ভ্রমণে আসবেন। ঢাকা থেকে ট্রেনে বা বাসে দুভাবেই নিকলী হাওর ভ্রমণে আসতে পারেন। ট্রেনে গিয়ে একদিনে ঘুরে আসতে চাইলে আপনাকে অবশ্যই আন্তনগর এগারো সিন্ধুর প্রভাতী ট্রেনে আসতে হবে। এগারো সিন্ধু প্রভাতী বুধবার ছাড়া প্রতিদিন কমলাপুর রেল স্টেশন থেকে সকাল সাতটা পনেরো মিনিটে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। শ্রেণী অনুযায়ী ট্রেনের টিকিটের মূল্য একশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা পর্যন্ত। বাসে যেতে চাইলে জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা বাড়ায় গুলিস্তান, মহাখালী বা গোলাপবাগ থেকে জলশ্রী, অনন্যা সুপার অথবা উজানবাটি বাসে করে আসতে পারেন। দিনে ঘুরে রাতের মধ্যে ফিরতে চাইলে আপনাকে অবশ্যই সকাল সাতটার মধ্যেই রওনা দিতে হবে। আর মোটর বাইক নিয়েও আসতে পারেন, সেক্ষেত্রে মোটর বাইকের জন্য আলাদা করে নৌকা ভাড়া পেমেন্ট করতে হবে। কিশোরগঞ্জ থেকে নিকলিগামী সিএনজি করে যেতে জনপ্রতি আশি টাকা লাগবে।
আমাদের যাওয়ার পথেই আমরা দেখতে পেলাম ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ।
তো বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাতের ময়দান শোলাকিয়া ঈদগাহ মাঠ দেখে নিলাম। এটি কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। জানা যায় দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের জামাতে প্রায় ছয় লক্ষাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। নামাজ শুরুর আগে ঐতিহ্য অনুযায়ী শটগানের ফাঁকা গুলির শব্দে মুসল্লিদের প্রস্তুতির জন্য সংকেত প্রদান করা হয়।
অবশেষে আমরা নিকলী জিরো পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আমাদের হাওর ভ্রমণ শুরু। এখান থেকে আমাদের ট্রলার ভাড়া করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা ঘাটে বেড়ানো রয়েছে। হাওর ভ্রমণের জন্য এখান থেকেই নৌকায় উঠতে হবে। তবে নৌকা ভাড়া করার জন্য আপনাকে একটু দামাদামি করতে হবে। এখানে নৌকার জন্য অনেক উল্টাপাল্টা দাম চেয়ে বসে। তাছাড়া সাপ্তাহিক ছুটির দিনে নৌকা ভাড়া বেশি হয়ে থাকে।
অনেক দামাদামি করার পরে দশ হাজার টাকা দিয়ে যে ভাই এই নৌকাতে ভাড়া নিলাম।
দশ হাজার টাকায় নৌকা রিজার্ভ করলাম, অথচ দাম চেয়েছিল সতেরো হাজার টাকা। যাই হোক, আমাদের হাওর ভ্রমণ শুরু এখান থেকেই। হাওরের পানিরূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকালে আসতে হবে। তাই নিকলী ভ্রমণের উপযুক্ত সময় জুলাই মাস থেকে অক্টোবর মাস। এরপর পানি কমতে শুরু করে, তবে বছরের যে কোনো সময় আসতে পারেন হাওরের ভিন্ন ভিন্ন সৌন্দর্য দেখতে। পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, ছোট ছোট জলাবন, এই সব কিছুর অভিজ্ঞতা পেতে চাইলে নিকলির অপরূপ হাওর ভ্রমণ আপনার জীবনে মনে রাখার মতো একটি ভ্রমণ হিসেবে গেঁথে থাকবে। আমরা চলেছি Mithamain এর উদ্দেশ্যে। Mithamain যেতে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে। যেতে যেতে হাওরের শীতল বাতাস, পানির ছলছল শব্দে ক্লান্ত শরীর মুহূর্তেই সতেজ হয়ে উঠবে। চারদিকে থই থই পানি, আর মাঝে মধ্যে দুটি একটি বাড়ি যেন শিল্পীর ক্যানভাসে আঁকা ছবি, এগুলো যেন ছোট ছোট দ্বীপ। আমরা এখন যে জায়গায় আছি এটাকে ছাতির চর বলে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর নাম হচ্ছে করজ গাছ। এই গাছগুলো পানির মধ্যেও অনায়াসে বেঁচে থাকতে পারে। যাওয়ার পথেই হাওরের টলটলে শীতল জলে গোসল সেরে নিতে পারেন। এখানেই মূলত ভ্রমণ পিপাসুরা গোসল করে থাকেন। ছাতির চর থেকে আমরা সরাসরি চলে যাব Mithamain ঘাটে। Mithamain যেতে সময় লাগবে এক ঘন্টার মতো। Mithamain সেনানিবাসের পাশ দিয়ে আমরা চলে আসলাম Mithamain ঘাটে। দেখতে পাচ্ছেন নৌকাগুলো নিকলী ঘাটের মতোই সাজিয়ে রাখা হয়েছে। এখানে বেশ কয়েকটি মোটামুটি মানের হোটেল রয়েছে, চাইলে দুপুরে খাবার এখান থেকে খেয়ে নিতে পারেন। এছাড়াও Mithamain বাজারেও বেশ কিছু হোটেল রয়েছে। Mithamain ঘাটের পাশে রয়েছে সাবেক রাষ্ট্রপতির বাসা। Mithamain, ইটনা এবং Austagram এই তিন উপজেলার সংযোগ সড়ক অর্থাৎ জিরো পয়েন্ট। অটোরিকশা সিএনজি করে যে কোনো রাস্তা ধরে যেতে পারেন। তো আমরা এখান থেকে আলপনাক রাস্তা ধরে Austagram এর উদ্দেশ্যে রওনা হই।
চোদ্দ কিলোমিটার দৈর্ঘ্যের সম্পূর্ণ রাস্তাটাই আলপনা আঁকা। শুনেছি এটি বিশ্বের সবচেয়ে বড় আলপনা। দুই ধারে স্বচ্ছ হাওরের পানি, মাঝখানে আলপনা আঁকা রাস্তায় চলতে চলতে চোখে পড়বে হাওরের মাঝে মাঝে দ্বীপের মতো সুন্দর বাড়ি। মনে হয় বাড়িগুলো যেন পানির উপর টলমল করে দুলছে। খুব সুন্দর লাগছে এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে। তবে এই পানিবন্দী বাড়িঘর পর্যটকদের নিকট সুন্দর লাগলেও এখানকার বাসিন্দাদের নিকট নিশ্চয়তা দুর্বিষহ। চারিদিকে থই থই পানি। এখানকার মানুষ, গবাদি পশু পাখি বর্ষার মৌসুমে সবাই থাকে পানিবন্দী। যাতায়াতের জন্য বাঁশের সাঁকো আর নৌকা একমাত্র ভরসা। তাছাড়া ছোট ছোট বাচ্চাদের নিয়ে মায়েদের সারাক্ষণ উৎকণ্ঠা। চোখের আড়াল হলেই বুঝি আদরের ধন কখন পানিতে মিলিয়ে যায়। এসব বিষয় আমরা শহরের মানুষজন কজনই বা উপলব্ধি করি। এই রাস্তায় অনেক বড় একটি ব্রিজ রয়েছে। Mithamain যারা আসেন তারা এই বড় ব্রিজে অবশ্যই ঘুরতে আসেন। ব্রিজে দাঁড়িয়ে হাওর দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। আলপনা সড়কের শেষ মাথায় Austagram জিরো পয়েন্ট। এই যে যুদ্ধজাহাজ দেখছেন, এটি অষ্টগ্রামের জিরো পয়েন্ট। হাওরে বেড়াতে আসলে এখানে অবশ্যই আসবেন, আর চারিদিকের সৌন্দর্য উপভোগ করবেন, ভালো লাগবে। Mithamain থেকে সিএনজি ভাড়া আপ ডাউন একশো বিশ টাকা। সম্প্রতি সিলেট, সুনামগঞ্জ সহ এর আশপাশের অঞ্চলের বন্যার জন্য Mithamain, ইটনা ও অষ্টগ্রামের এই সুন্দর সড়ককে বহুলাংশে দায়ী করা হয়। জানি না তা কতটুকু সত্যি, তবে বিশাল অঞ্চল জুড়ে এই সড়কের জন্য স্বাভাবিক পানি প্রবাহে বাধা সৃষ্টি হয়েছে, তা এখানে আসলে সহজে অনুমান করা যায়। Austagram দেখা শেষে আপনারা Mithamain ঘাট থেকে সন্ধ্যায় নৌকায় করে নিকলী ঘাটে আসার সময় উপভোগ করবেন সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে উপভোগ্য হাওরের পানিতে সূর্যাস্ত। সন্ধ্যার মিষ্টি হাওয়া যেমন শরীর জড়িয়ে দেয়, আর নৌকায় বসে সূর্যাস্ত দেখলে প্রাণ জুড়িয়ে যায়। অনেক সময় ধরে আমরা সবাই সবকিছু ভুলে উপভোগ করি হাওরের থই থই জলে চোখ জোড়ানো, মন ভোলানো সূর্যাস্ত। এই ছিল নিকলী হাওর ভ্রমণের সুন্দরতম অনুভূতি, যা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।